জয় হিন্দ বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বহরমপুর এআরও কাট অফ কত যাবে 2024 এবং 25। তো যারা যারা বহরমপুর এআরওর মাঠ দিয়েছিলে শিলিগুড়ি বৈকুণ্ঠপুর, যেখানে আর্মি রিক্রুটমেন্ট হয়েছিল তোমাদের বহরমপুর, আমি একদম সেই জায়গায় ছিলাম এবং যদিন র্যালি হয়েছিল প্রত্যেক দিন কিন্তু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বলতে পারি, আজকে আমার এই ভিডিওটা দেখলে তুমি সম্পূর্ণ জানতে পারবে যে তুমি চাকরি পাচ্ছ কিনা। তুমি যদি বহরমপুর এআরও পাস হয়ে থাকো তাহলে তুমি আজকে ভিডিওটা দেখে নাও অবশ্যই, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে জানিয়ে দেব তুমি 100% চাকরি পাচ্ছ কিনা, একদম 100% 100%। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, বহরমপুর এআরওর যেটা কাট অফ যাবে 2024 এবং 25, অর্থাৎ 24-এ তোমার পরীক্ষা হয়েছিল, 25-এ রেজাল্ট আউট। তো বন্ধুরা, গ্রাউন্ডে কিন্তু ডাকা হয়েছিল 3145 জনকে। এই 3145 জনকে গ্রাউন্ডে ডাকা হয়েছিল। এর মধ্যে কিন্তু গ্রাউন্ড পাস করেছিল 1085 জন, 1085 একদম নিট, এটা 1100 বলা যেতে পারে, কিন্তু বন্ধুরা আমি একদম নিট তোমাকে বলছি 1100 নয়, এটা কিন্তু 1085 জনকে কিন্তু গ্রাউন্ডে পাস করানো হয়েছিল। তো বন্ধুরা, এবার প্রশ্ন যে 1085 জনের মধ্যে তাহলে চাকরি কজন পাবে? তোমরা সবাই জানো ইন্ডিয়ান আর্মির যেটা প্রসেস এখন রয়েছে, ফার্স্টে কিন্তু exam, second ground and third medical. তো গ্রাউন্ডে কিন্তু পাস করা হয়েছে 1085 এবং এর মধ্যে ডাইরেক্ট মেডিকেল ফিট হয়েছিল কিন্তু 300-র মতো, 300 কিন্তু পেরোয়নি, 300-র মতো ডাইরেক্ট মেডিকেল ফিট হয়েছিল। আমার যতদূর ধারণা, মানে একদম আমি তোমাকে শিওর বলতে পারি, 290 থেকে 295 জনের মতো মেডিকেল ফিট করেছিল। কেন প্রত্যেকটা দিন 70-80 এর বাইরে কিন্তু ডাইরেক্ট মেডিকেল ফিট হয়নি। আমি ওখানে প্রেজেন্ট ছিলাম একদম জিডির যদিন র্যালি হয়েছিল ততদিন একদম। তারপরে কিন্তু রিমেডিকেলে ডাকা হয়েছিল, রিমেডিকেলে বাকি জনকে ডাকা হয়েছিল, কিন্তু রিমেডিকেলের মধ্যে পাস করানো হয়েছে কিন্তু 400 জনকে, অ্যাপ্রক্স 400 জনের মতো কিন্তু রিমেডিকেলে পাস করানো হয়েছে, এর বাইরে কিন্তু হয়নি। তো বন্ধুরা, আমি টোটাল একটা জিনিস দেখতে পারি যে টোটাল যেটা পাস করেছে মেডিকেলে 700 জনের মতো, ঠিক আছে। এবার প্রশ্ন বন্ধুরা, এই 700 জনের মধ্যে তারা কতজন চাকরি পাচ্ছে? আমার এই ভিডিওটায় আজকে আমি তোমাকে সেটাই বলবো। তো জেনারেলি ভাবে আমাদের গ্রাউন্ডে কত থাকে বন্ধুরা? গ্রাউন্ডে কিন্তু 100 নাম্বার থাকে। সেই 100-র মধ্যে অনেকে কত পায়? 88 পায়, আবার অনেকে 100 100ও পায়। এই দুটা কিন্তু নাম্বার। এবার অনেকের 88 থেকে কিন্তু কমও হয়, অনেক কম হয়। তো বন্ধুরা, আমি তোমাকে আজকে কিন্তু ক্যালকুলেশন করে দেখাবো কেন আমি বলেছি ফার্স্ট গ্রুপ মারলে কিন্তু তুমি চাকরি পাবে। তো বন্ধুরা, গ্রুপ 1 যেটা ফার্স্ট গ্রুপ, সেটা কিন্তু 60 নাম্বার থাকে এবং গ্রুপ 2 যেটা সেকেন্ড গ্রুপ, সেটাতে কিন্তু 48 নাম্বার থাকে।
এবং বিমে থাকে 40 নাম্বার, 10টা মারলে, 9টা না মারলে থাকে 33 নাম্বার, 8টা মারলে থাকে কিন্তু 27 নাম্বার, এবং 7টা মারলে থাকে 21 নাম্বার, 6টা মারলে 16 নাম্বার। এবং যে ফার্স্ট গ্রুপ মেরেছে 10টা বিমও মেরেছে তার কিন্তু 100 হয়ে গেল। এবার প্রায় ছেলেই যারা যারা ফার্স্ট গ্রুপ এবং 10টা বিম মেরেছে এবং প্রতিটা ছেলেই কিন্তু 20টা কোশ্চেন ঠিক করে এসেছে। 20টা করলে কিন্তু মাঠে ডাকা হয়। তো 20টা কোশ্চেন 20 × 2 করে দিই আমরা 40, এই হয়ে গেল কিন্তু তোমার 140, যেটা কিন্তু এবারে কাট অফ যাবে, 140 কাট অফ যাবে, ঠিক আছে। এবার আমি আসি সেকেন্ড গ্রুপ 10টা বিমের ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। সেকেন্ড গ্রুপ অর্থাৎ 48 নাম্বার আর 10টা বিম 40, 88 নাম্বার হলো, ঠিক আছে। এবার সেকেন্ড গ্রুপ 10টা বিম যারা মেরেছে তারা কিভাবে চাকরি পাবে? তাহলে তারা যদি এদিকে কত নাম্বার, 12 নাম্বার, আর ওদিকে 40 নাম্বার, তাহলে কত হচ্ছে 40 আর 12, তাহলে হচ্ছে 52 নাম্বার, ঠিক আছে। তাহলে কিন্তু 26টা কোশ্চেন ঠিক করতে হবে। তো যারা যারা এখানে আমি 52 যদি যোগ করে দিই, 10 0 হাতে হলো 1, 13 আর 1 14, 140। এবার যারা সেকেন্ড গ্রুপ মেরেছে এবং 10টা বিম মেরেছো তোমরা, আর হচ্ছে যে তোমরা বা 26টা কোশ্চেন ঠিক করে দিয়েছো, ঠিক আছে, তোমরা কিন্তু চাকরি পাবে। যারা সেকেন্ড গ্রুপ 10টা বিম এবং 26টা কোশ্চেন সেকেন্ড, ঠিক আছে, সেকেন্ড গ্রুপ 10টা বিম আর হচ্ছে যে 26টা কোশ্চেন, ঠিক আছে, এই তিনটে যাদের আছে, অর্থাৎ যারা সেকেন্ড গ্রুপে পাস করেছো, যাদের 26টা কোশ্চেন ঠিক আছে, 10টা বিম আছে এবং সেকেন্ড গ্রুপ আছে, তারা চাকরি পাচ্ছ। এবার আমি বলে রাখি এনসিসি ওয়ালাদের কথা, ঠিক আছে। যাদের এনসিসি আছে, ঠিক আছে, এনসিসি যাদের আছে তারা কিন্তু সেকেন্ড গ্রুপ 10টা বিম যদি মারো তোমরা চাকরি পাবে, একদম কনফার্ম, ঠিক আছে। কারণ এনসিসি সবার নাম্বার যোগ হয়, সবাই জানো এনসিসি বি তে 10 নাম্বার দেওয়া হয়, এ তে 5 নাম্বার এবং সি তে 20 নাম্বার। যাদের সি রয়েছে তাদের সেকেন্ড গ্রুপে যদি মারো আর 10টা বিম যদি মারো তাহলে 88 আর এদিকে 20, ঠিক আছে, তোমার 108 হয়ে যাচ্ছে। আর যেটাতে কাট অফে তোমার ডাকা হয়েছে তুমি কিন্তু সেই কাট অফে একদম পাচ্ছ, একদম নিশ্চিত থাকো। যাদের এনসিসি সি আছে, এনসিসি বি আছে, তারা কিন্তু নিশ্চিত থাকো তোমরা চাকরি পাচ্ছ, কোনো কথা নেই। এবার আমি তোমাদের আরেকটা কথা বলে রাখি, যাদের সেকেন্ড গ্রুপ হয়েছে, ঠিক আছে, মানে 48 নাম্বার এবং 6টা বিম মানে 16 নাম্বার, ঠিক আছে, 8 6 14 4, হাতে হলো 1, 4 1 5, 1 6 64, ঠিক আছে।
তারা কিন্তু কখনোই চাকরি পাবে না, একদম নিশ্চিত, একদম 100%। এই 8টা বিম অবধি, ঠিক আছে, এই 8টা বিম অবধি যাদের রয়েছে, অর্থাৎ সেকেন্ড গ্রুপ 8টা বিম, তাদের কিন্তু চাকরি পাওয়ার নিশ্চিত একদমই কম, মানে তারা চাকরি পাচ্ছ না আমার যতদূর ধারণা। যদি তোমরা খুব মেধাবী স্টুডেন্ট হও, খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকো, মানে 45টা ঠিক করে এসেছো, ঠিক আছে, তো তারা চাকরি পাবে। এবং যারা 20টা 22টা কোশ্চেন ঠিক করে এসেছো, তোমাদের সেকেন্ড গ্রুপ 7টা 8টা বিম আছে, তারা কিন্তু কখনোই চাকরি পাবে না। মন খারাপ কিছু করার কিছু নেই, কারণ এই নাম্বারে তোমার কাট অফ আসবে না। কাট অফ এবছর যাবে 140, কাট অফ একদম যাচ্ছে 140, ঠিক আছে। এই কাট অফের মধ্যেই কিন্তু তোমাদের বহরমপুর এআরও রিক্রুটমেন্টের কাট অফ আসবে, একদম 100% আমি তোমাকে লিখে দিতে পারি। তো যাদের ফার্স্ট গ্রুপ 10টা বিম আছে, নিশ্চিন্তে বাড়িতে ঘুমাও, কোথাও বেরানোর দরকার নেই, তোমরা চাকরি অবশ্যই পাচ্ছ, ঠিক আছে। এবং বন্ধুরা, আমরা অবশ্যই থাকবো কলকাতা র্যালির গ্রাউন্ডে, তোমার সঙ্গে দেখা হচ্ছে কলকাতা আর্মি রিক্রুটমেন্ট র্যালির গ্রাউন্ডে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সঙ্গে দেখা হবে আরো নতুন কিছু ভিডিও নিয়ে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দাও। যদি আরো কিছু জানতে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে।